লাউ রান্না করবো। লাউটা একদমই কচি ছিল, আসলে ভিডিও করতে পারি নাই আর কি। কচি লাউ পুরোটাই নিছি, কারণ লাউটা আমার অনেক ভাল লাগছে দেখি। গরমের ভিতরে ঠান্ডা একটা তরকারি, আর লাউ খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে বরাবরই। ভালো করে সব মশলার সাথে মিশিয়ে নিলাম। আর এরকম কচি লাউ হলে তো কোনো কথাই নাই, আমার কাছে কিন্তু লাউ খেতে সব সময় ভালো লাগে। শীতকালে তো কোনো কথাই নেই, লাউ সবসময় পছন্দ করি। আর গরমেও আজকে লাউটা দেখে এত ভালো লাগছে, হাত দেওয়ার সাথে সাথে দেখলাম একদম কচি একটা লাউ, তাই আর দেরি না করেই নিয়ে আসলাম কচি লাউটা। এই চুলায় বুট ভুনা করতেছি, দুই চুলায় দুইটা দিয়ে দিছি। এটা বুট ভুনা, এটা হচ্ছে লাউ। লাউ কিন্তু জল দিয়ে দিছি এই আর কি, একটু ঢেকে দেই। দুই চুলায় দুইটা বসাই দিছি। আজকে আমার জামাই কাজ ধরাই দিছে, সসের জন্য ছয় কেজি টমেটো নিয়ে আসছে। এই টমেটো বানানো, সস বানানো কতটা কষ্টকর সেটা আর কি বলবো, আমি কিভাবে বানাবো সেই চিন্তায় আছি। আসলে কিভাবে বানাইলে ভালো হবে, মজা হবে, সেটা যদি আপনারা কোনো আপু জেনে থাকেন অবশ্যই আমাকে একটু কমেন্টে বলে দিন তো। মাছ ভুনো করব শুধু টমেটো দিয়ে। দেখেন টমেটোর দাম কম, তাই কত কত টমেটো দিচ্ছি, টকটকে লাল টমেটোগুলো। সবসময় যদি এরকম টমেটো পাওয়া যাইতো কি যে ভালো হইতো। পাওয়া যায়, তবে সেটা ভালোও না, দাম তিন দ্বিগুণ দাম, তিন গুণ দাম বেশি দিয়ে কিনতে হয়, কি বলেন। এখানে টমেটো দিয়ে মাছ রান্না করতেছি, এটা হয়ে গেছে। ঝোলটা আর একটু টানলে তারপর অফ করে দেব। আর এইদিকে চপ বানানোর জন্য সব রেডি করে নিচ্ছি। এটা এগুলো ডিম চপ বানাবো, আলু চপ, ডিম চপ। ডিম চপ ভাজতেছি, হয়ে গেছে, যেটা যেটা উঠিয়ে ফেলতেছি।
কে এটা হচ্ছে পেঁয়াজের জন্য চপ ভাজা শেষ সময় একদম শেষ পর্যায়ে। আলহামদুলিল্লাহ, আজকের ইফতার।